স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। সমন্বয়ক পরিচয়ে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার ৫ জন, দল থেকে বহিষ্কার। বার্ন ইনস্টিটিউটে মাইলস্টোন দুর্ঘটনায় আহত ২৩ জনের অবস্থা উন্নতির দিকে, আজও স্কুল খোলেনি। ত্রাণ সরবরাহের জন্য ফিলিস্তিনের গাজায় প্রতিদিনে ১০ ঘণ্টা হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত ইসরায়েলের। এবারে বিস্তারিত। সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে চাঁদাবাজির অভিযোগে ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। পরে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদাবাজি করেন তারা। সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবি করা হয় বলে জানান শাম্মী আহমেদের পরিবারের সদস্যরা। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান জানান, শনিবার রাত ৮টার দিকে ওই বাসা থেকে তাদেরকে আটক করা হয়। তারা হলেন রাজ্জাক রিয়াদ, সাকাদাউন সিয়াম, সাদমান সর্দার, ইব্রাহিম হোসেন ও আমিনুল ইসলাম। এদিকে চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার ৫ জনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে।
বৈষম্য ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে একটি গ্রুপ সাবেক যে একটি বাসা হতে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি করে যে ৫০ লক্ষ টাকা না দিলে তারা পুলিশ বা সেনাবাহিনী দিয়ে তাদেরকে গ্রেপ্তার করাবে। ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে আটক করে।
জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন মাইলস্টোন ট্র্যাজেডিতে আহত ২৩ জনের অবস্থা উন্নতির দিকে। পর্যায়ক্রমে তাদেরকে ছাড়পত্র দেয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মাইলস্টোন ট্র্যাজেডিতে শনিবারও দুইজনের মৃত্যু হয়। একই সাথে চিকিৎসা শেষ হওয়ায় দুজনকে ছাড়পত্র দেয় কর্তৃপক্ষ। বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৩৬ জনের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। এখন পর্যন্ত দুর্ঘটনায় ৩৫ জন নিহত হয়েছে। এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আজ থেকে খোলার কথা থাকলেও খুলছে না প্রতিষ্ঠানটি। কবে থেকে চালু হবে সে বিষয়ে সোমবার বৈঠক হওয়ার কথা রয়েছে। মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে আছেন আমাদের সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, বার্ন ইনস্টিটিউটে এখনকার পরিস্থিতি আমাদের জানাবেন। আহতদের বিষয়ে চিকিৎসকরা কি বলছেন?
সুমনা, জাতীয় burn and plastic surgery institute এখনও 36 জনের চিকিৎসা চলছে। এর মধ্যে 4 জনের অবস্থা ক্রিটিক্যাল, অর্থাৎ 4 জন এখনও জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছে। আমরা জানি যে ভারত, চীন এবং কি সিঙ্গাপুরের চিকিৎসক দল এসেই বাংলাদেশি চিকিৎসক দলের সাথে মিলে সেই তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আপনি জানেন যে 35 জনের কথা বলা হয়েছে, পর্যন্ত মারা গেছে। তবে সিএফএসে একটি পরিসংখ্যানে ভুল আসায় সেই পরিসংখ্যানটা 34 জনে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ একজন বেশি গণনা করা হয়েছে, যার কারণে এখন পর্যন্ত 34 জনই মৃত্যুর সংবাদ এই স্বাস্থ্য অধিদপ্তর দিয়েছে। পাশাপাশি আপনি জানেন যে এখানে 36 জনের ভিতরে অনেকেই এখন আজকে সকালে দুজনকেও রিলিজ দেওয়া হয়েছে আমরা যেমনটি জেনেছি। পাশাপাশি যে 4 জনের অবস্থা ক্রিটিক্যাল, অর্থাৎ তারা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তারা চিকিৎসকরা বলছেন আপ্রাণ চেষ্টা করছেন তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, অর্থাৎ যত ধরনের চিকিৎসা সেবা আছে এই বিভাগে তারা সব কিছু প্রয়োগ করছেন। পাশাপাশি আপনাকে জানিয়ে যায়, এছাড়াও এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্র্যাজেডি এখনও যে পরিবার রয়েছে তারা এখনও ট্রমায় রয়েছেন, অর্থাৎ অনেক শিক্ষার্থী এখনও সেই পরিবেশের সাথে এখনও খাপ খাইয়ে নিতে পারছেন না, অর্থাৎ তারা কি ক্লাসে যাবে, ফিরবেন না, কি করবেন, এই অবস্থায় রয়েছে। অর্থাৎ এই ট্র্যাজেডি বাংলাদেশের মানুষের কাছে এখনও একটা দুর্বিষহ হয়ে রয়েছে। যারা আছেন এখানে চিকিৎসা চলছে, আমরা হয়তো কিছুক্ষণ পর হয়তো জাতীয় burn and plastic surgery institute থেকে আমাদেরকে কোনো তথ্য জানানো হলে আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো। সুমনা ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। এদিকে যুদ্ধবিমান বিধ্বংসের ঘটনায় ক্ষতিগ্রস্ত উত্তরা মাইলস্টোন স্কুল আজও খোলেনি। এ ব্যাপারে আরও সময় নিচ্ছে কর্তৃপক্ষ। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান, কথা বলবো তার সঙ্গে। Mehedi, Milestone school and college স্বাভাবিক কার্যক্রমে ফিরতে কতটা প্রস্তুত, আমাদের বিস্তারিত জানান।
সুমনা, যে দুর্ঘটনা আসলে ঘটেছে এরপরে শিক্ষার্থীদের এখানে উপস্থিত হয়ে ক্লাস করাটা আসলে একটু কঠিন হয়ে যাচ্ছে। কারণ আমরা গেট দিয়ে যখন প্রবেশ করছিলাম, এই কয়েকদিন যদিও গেট বন্ধ ছিল, আজকে ষষ্ঠ দিনে এসে কিন্তু স্কুল অ্যান্ড কলেজের যে গেটটি আছে সেটি কিন্তু সবার জন্য খুলে দেওয়া হয়েছে। এবং আজকে এখানে বিমান বাহিনীর পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই তদন্ত কমিটি কিন্তু এখানে এসেছিল এবং এসে বিমানের যে দুর্ঘটনাস্থল, আমি ঠিক সেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে এবং এখানেই কিন্তু তারা যতটুকু আলামত পাওয়া যায় তা সংগ্রহ করেছে। এবং আমি যদি একটু পেছনে দেখাই, ঠিক যেই জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এর ঠিক পেছনেই কিন্তু এই প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি এসে বিধ্বস্ত হয়েছিল এবং এই বিমানের যে জ্বালানি তেল ছিল সেই তেলের গন্ধ এখনো স্পষ্ট আমরা নাকে পাচ্ছি এবং এই তেলের গন্ধে কিন্তু বাতাসে আসলে ছড়িয়ে যাচ্ছে। এবং ঠিক যে সময় আসলে ঘটনাটি ঘটে তার পরবর্তী সবকিছুই আমরা আসলে দেখাতে সক্ষম হয়েছি। এবং আজকের যে তথ্য সেটি হচ্ছে যে বিমান বাহিনীর পক্ষ থেকে যে তদন্ত কমিটি আছে তারা এখানে বিমানের অবশিষ্ট যে আলামতগুলো ছিল সেগুলো সংগ্রহ করে নিয়ে গেছেন এবং স্কুলের কার্যক্রম আজকে এবং আগামীকাল দুই দিনই বন্ধ রাখা হয়েছে। যদিও আজকে থেকে স্কুলের কার্যক্রম শুরু করার কথা ছিল, কিন্তু স্কুল কর্তৃপক্ষ এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের প্রতি আসলে শ্রদ্ধা রেখে আরো 2 দিনের আসলে কার্যক্রম পিছিয়েছে এবং মঙ্গলবার থেকে আসলে কতটা স্বাভাবিকভাবে হবে এই বিষয় নিয়ে আমরা কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষ আসলে এখনই সরাসরি কিছু জানাতে রাজি হননি। তবে আমি একটু তথ্য জানিয়ে রাখতে পারি যে আমরা যখন প্রবেশ করি কনসাল্টিং রুম তারা তৈরি করেছে কিছু, যেখানে মানে ওই জায়গাটিতে শিক্ষার্থীদের যে পত্র, ব্যাগ, যে জিনিসপত্র প্রত্যেকটা শিক্ষার্থীর নামে নোট করে কিন্তু সেখানে রাখা হয়েছে। আমরা সেখানে একটি শিক্ষার্থীকে পাই, তিনি ক্লাস 3-তে পড়ে। সে আসলে তার ব্যাগটি নিতে এসেছিল এবং তার কাছে আসলে আমাদের প্রশ্ন ছিল যে আপনি কি এই স্কুলে আবারও স্বাভাবিকভাবে পড়াশোনার কাজে পড়াশোনা করার জন্য আসতে ইচ্ছুক কিনা। তো সে আসলে সরাসরি বলেছে যে না, আমি এখানে আসলে আর পড়াশোনা করতে চাচ্ছি না। আমার বাবাকেও আমি বলেছি যে আমাকে অন্য কোনো শাখায় যেন ট্রান্সফার করা হয়, কারণ বিমানের যে আসলে কিন্তু আসলে ল্যান্ডিং অ্যাপ্রোচের যে রুট, সেই রুটের উপরেই আসলে স্কুল অ্যান্ড কলেজটি পড়েছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। তো এখানে আসলে যখনই বিমান ল্যান্ডিং এর জন্য এয়ারপোর্টের রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে তখনই কিন্তু একটা বিমানের বিকট শব্দ আমরা পাই। যেহেতু এটা যুদ্ধ বিমান ছিল সেখানে শব্দটা আরো বেশি ছিল, কিন্তু এছাড়াও যে স্বাভাবিক শব্দটা যাত্রীবাহী বিমানের পাওয়া যাচ্ছে সেটিতেও কিন্তু আসলে শিক্ষার্থীরা ট্রমার মধ্যে আসলে আবারও চলে যাচ্ছে। তো আসলে সেদিক থেকে শিক্ষার্থীরা দু একজন আমরা যাদের সাথে কথা বলেছি তারা চাচ্ছে যে এখান থেকে আসলে অন্যত্র যদি তারা বিদ্যালয় চেঞ্জ করে তবে তারা আসলে স্বাভাবিক জীবনযাপনে হয়তো ফিরবে, অথবা এখানেই যদি আবারও তারা পড়াশোনা শুরু করে তবে তাদের যখনই বিমান উপর দিয়ে যাবে তখনই একটি ট্রমার মতো আতঙ্ক কাজ করবে। তো সুমনা, এই ছিল আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। বিএনপি ২০২৪ সালের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে জমা দিয়েছে। সকালে নির্বাচন ভবনে কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে হিসাব জমা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে প্রতিনিধি দল। এক বছরে দলটির আয় হয়েছে ১৫,৬৫,৯৪,৮৪২ টাকা, ব্যয় ৪,৮০,০৪,৮২৩ টাকা, ১০,৮৫,৯০,০১৯ টাকা উদ্বৃত্ত রয়েছে। সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ, এককালীন অনুদান থেকে আয় হয়েছে। আর ব্যয় হয়েছে ব্যক্তিগত সহযোগিতা, দুর্যোগকালীন সহযোগিতা, কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট ও পোস্টার ইত্যাদি ছাপানো কাজে। পরে রুহুল কবির রিজভী বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব।
এখানকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা আর নিপীড়নের শিকার হবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় এবং কোনো ভোটার যত ভয় না পায় যে ভোট কেন্দ্রে গেলে পরে কোনো ধরনের আশঙ্কা থাকতে পারে, কোনো ভয়ভীতি থাকতে পারে, এগুলো নিরসন করার দায়িত্ব সরকারের। আর নির্বাচনকে অবাধ সুষ্ঠু করা এবং সেই সুষ্ঠু করতে গিয়ে নির্বাচন কমিশনের যে ক্ষমতা, সেই ক্ষমতা তো সংবিধানের দ্বারা রয়েছেই, তার তো স্বাধীনতা রয়েছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন আরও বড় দায়িত্ব পালন করতে হবে তাদেরকে। এই সব কিছু করার মধ্যে দিয়ে, এই দায়িত্বগুলো পালন করার মধ্যে দিয়েই আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবো। এবং মানুষ যে 16 বছর ভোট দিতে পারেনি, যে শঙ্কা এবং ভয় তার মনের মধ্যে ছিল, সেইটা দূরীভূত হবে, সেটা নিরসন হবে।
দেড় ঘণ্টা পর ঢাকা পাবনা মহাসড়ক থেকে অবরোধ তুলে নিয়েছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরিবেশ উপদেষ্টার পদত্যাগ ও স্থায়ী ক্যাম্পাস নির্মাণের প্রস্তাব অনুমোদনের দাবিতে সকাল 10টায় অবরোধ কর্মসূচি শুরু করেন তারা। অবরোধ তুলে নেয়ার আগে শিক্ষার্থীরা ঘোষণা দেন, আগামীকাল সকাল 10টায় একাডেমিক ভবনের সামনে সড়ক অবরোধ করবেন তারা। গতকাল শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় দিবসের কর্মসূচি বয়কটের পাশাপাশি কালো ব্যাজ ধারণ ও মানববন্ধন করেন।
আমরা তো অ্যাডমিশন টেস্ট পার করে লক্ষ লক্ষ স্টুডেন্টকে পিছনে ফেলে আসছি। যখন অন্যান্য বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সুবিধা পাচ্ছে, সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে, তখন আমরা কিছুই পাচ্ছি না, বরং উল্টো আমরা অপমানিত হচ্ছি। কারণ আমাদেরকে বলা হয় কি আমরা পার্টি সেন্টার বিশ্ববিদ্যালয়ে পড়ি, কেন আমরা এই কথা শুনবো?
ক্যাম্পাস না থাকলে যে যে সমস্যাগুলো হয়, মূলত থাকার সমস্যা, হলের সমস্যা, ক্যান্টিন সমস্যা, ক্লাসরুমের সমস্যা। আমরা হচ্ছে ভাড়ার রুমগুলো যেগুলোতে ক্লাস করি সেখানে পর্যাপ্ত পরিমাণ ক্লাসরুম নেই।
গাজীপুরের শ্রীপুরে 10 দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে একটি সিরামিক কারখানার শ্রমিকরা। প্রায় 3 ঘণ্টা পর মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দেওয়ার পর যানবাহন চলাচল স্বাভাবিক হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকাল 7টার দিকে শ্রীপুর উপজেলার জৈনা বাজার এলাকায় RAK ceramic কারখানার শ্রমিকরা বকেয়া বেতন সহ 10 দফার দাবিতে বিক্ষোভ করেন। এক পর্যায়ে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। তাদেরকে মহাসড়ক থেকে সরানোর চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। উত্তরের 8 জেলার যোগাযোগ সহজ করতে গাইবান্ধার বালাসী থেকে জামালপুরের বাহাদুরাবাদ নৌরুট ফেরি সার্ভিসের জন্য 145 কোটি টাকা ব্যয়ে দুই ঘাটে নির্মাণ করা হয় টার্মিনাল। কিন্তু নদীর নাব্যতা সংকটের কারণে দীর্ঘদিন বন্ধ আছে ফেরি চলাচল, ফলে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে টার্মিনালটি।
১৯৩৮ সাল থেকে বালাসীঘাট ও বাহাদুরাবাদ ঘাটে ফেরি সার্ভিসের মাধ্যমে উত্তরাঞ্চলের সাথে রাজধানীর রেল যোগাযোগ চালু ছিল। কিন্তু ২০০০ সালে নদীর নাব্যতা সংকটের কারণে সেটি বন্ধ হয়ে যায়। ২০১৭ সালে একনেকের সভায় গাইবান্ধার বালাসীঘাট থেকে বাহাদুরাবাদ নৌরুটটি আবারও চালু করতে ফেরিঘাট টার্মিনাল নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়া হয়। ব্যয় ধরা হয় ১২৪ কোটি ৭৭ লাখ টাকা। দুদফায় প্রকল্প ব্যয় বাড়িয়ে ১৪৫ কোটি ২৭ লাখ টাকা ব্যয়ে ২০২১ সালের মধ্যে বেশ কিছু স্থাপনা নির্মাণ করা হয়। কিন্তু বিআইডব্লিউটিএ এর কারিগরি কমিটি হঠাৎ নাব্যতা সংকট ও ২৬ কিলোমিটার দূরত্বের নৌপথ সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে নৌরুটটি চলাচলের অনুপযোগী বলে ঘোষণা করে। ফলে প্রকল্প থেকে কাঙ্ক্ষিত সুফল পাচ্ছেন না এ অঞ্চলের মানুষ।
প্রজেক্ট করার পরে আপনারা নদীর নাব্যতা নিয়ে সমস্যা দেখতেছেন, এগুলো কি আগে দেখতে পারেন নাই? আগে দেখলে তো আমাদের এটা তো সমস্যার সমাধান হতো।
চালু না হওয়ার কারণে ছাগল, ভেড়া, গরু অনেক কিছু মানুষের যা ঘাস কাটিয়ে দিচ্ছে, এখন এরা মনে করেন জঙ্গলে পরিণত হয়ে গেছে।
কোটি কোটি টাকা খরচ করে কোনো ফায়দা হলো না, বেকার পড়ে আছে। তাহলে এই জিনিসগুলো তৈরি করার দরকারটা কি?
গাইবান্ধা নাগরিক মঞ্চের এই নেতা জানান, অপরিকল্পিতভাবে ফেরিঘাটটি তৈরি করায় শুধু সরকারের টাকা অপচয় হয়েছে, মানুষের কোনো উপকারেই আসছে না টার্মিনাল।
ড্রেজিং কাজটি কিন্তু যে ড্রেজার মেশিন দিয়ে করার কথা ছিল সেটা না করে সেখানে ওনারা ব্যবহার করেছেন হচ্ছে শ্যালো মেশিন। ফলশ্রুতিতে ওই নদীর বালু উত্তোলন করে ওই পাশেই আবার ওটা ফেলা হয়েছে, যে কারণে এটা একটা দুরভিসন্ধি এবং ওয়ার্ক পারমিট অনুযায়ী শিডিউল অনুযায়ী কাজটা হয় নাই। সেই কারণে এটা পরবর্তীতে ব্যর্থ প্রজেক্টে তারা পর্যবেসিত হয়।
বালাসীঘাটে ফেরি ও টার্মিনাল চালুর বিষয়ে বিআইডব্লিউটিএ এর দায়িত্বে থাকা কর্মকর্তাদের কাছে জানতে চাইলে ক্যামেরার সামনে কেউ কথা বলতে রাজি হননি। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংকের মধ্যে ডিজিটাল পেমেন্ট পদ্ধতির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। শনিবার রাতে চট্টগ্রাম নগরীর একটি হোটেলে এক অনুষ্ঠানে ডিজিটাল পেমেন্ট পদ্ধতির যাত্রা শুরু হয়। ফলে চট্টগ্রাম বন্দর ব্যবহারকারীরা দ্রুত সময়ে সহজে প্রয়োজনীয় ফি পরিশোধ করতে পারবেন। অনুষ্ঠানে প্রধান অতিথি নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের বন্দর করার জন্য আন্তরিকভাবে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি আরও বলেন, বন্দর বিদেশিদের দিয়ে দেওয়ার অপপ্রচার চলছে। প্রকৃতপক্ষে বন্দর পরিচালনার দায়িত্ব দক্ষ অপারেটরদের দেওয়ার চিন্তা করছে সরকার। আন্তর্জাতিক প্রসঙ্গ। ত্রাণ সরবরাহে গাজার ঘনবসতিপূর্ণ কিছু এলাকায় দৈনিক ১০ ঘন্টার জন্য হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্য গাজা উপত্যকায় স্থানীয় সময় সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত কিছু এলাকায় সামরিক তৎপরতা বন্ধ থাকবে। এতে আরও বলা হয়, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত প্রতিদিন আল মাওয়াসি, দেইর আল বালা ও গাজা সিটিতে নির্দিষ্ট সময় আইডিএফ অভিযান পরিচালনা করবে না। শনিবার গাজা উপত্যকায় প্রাণ গেছে ৭১ জনের। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি হামলায় নিহত ৭১ জনের মধ্যে ৪২ জন ত্রাণের অপেক্ষায় ছিল। এতে করে গাজায় নিহতের মোট সংখ্যা ৫৯,৭৩০ ছাড়িয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের অবরোধের কারণে উপত্যকাটিতে অনাহারে আরও ৫ জনের মৃত্যু হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে অপুষ্টিজনিত কারণে ৮৫ শিশু সহ মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১২৭ জনে। কম্বোডিয়া ও থাইল্যান্ডের নেতারা যুদ্ধবিরতির আলোচনায় বসতে সম্মত হয়েছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, তিনি কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত ও থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুম থামের সঙ্গে কথা বলেছেন এবং তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, যদি সংঘাত বন্ধ না হয় তাহলে কোনো দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি হবে না। পরে ট্রাম্প জানান, উভয় পক্ষই তাৎক্ষণিক যুদ্ধবিরতি ও শান্তি চেয়েছে। কানাডার ভয়াবহ দাবানলের ধোঁয়া যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর ও আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় বায়ু দূষণজনিত স্বাস্থ্য সতর্কতা জারি করেছে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের পরিবেশ ও স্বাস্থ্য বিভাগ। লং আইল্যান্ড মেট্রো শহরাঞ্চল, Lower Hudson Valley, Upper Hudson Valley ও অ্যাডার ড্যাকসন এলাকায় এই সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি নিউ ইংল্যান্ডের কিছু অংশেও সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। এসব এলাকার বাতাস অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। দাবানলের কারণে কানাডায় হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। বর্তমানে দেশটিতে ৫৫০টির বেশি দাবানল সক্রিয় রয়েছে, যার বেশিরভাগই ম্যানিটোবা প্রদেশে। এবারে খেলার খবর। ক্রিকেট নাকি ফুটবল, দেশের তরুণ প্রজন্মের কাছে কোন খেলা এগিয়ে? দেশের ফুটবলে হামজা চৌধুরী, ফাহমিদুল, শামিদ সোমদের অন্তর্ভুক্তির পাশাপাশি নারী ফুটবলের সাফল্যের জোয়ারে ভাসছে দেশ। তাতে রং পাল্টেছে দেশের ফুটবলে। ফলে তরুণ প্রজন্মদের কাছে বেশ আগ্রহ পাচ্ছে ফুটবল খেলাটি।
জাতীয় স্টেডিয়ামের পাশের পল্টনের এই মাঠে প্রতিদিন বিকেলে জমে ওঠে তারুণ্যের মেলায়। কারো পায়ে বল তো কারো হাতে ক্রিকেট ব্যাট। জাতীয় দলের খেলার স্বপ্ন নিয়ে নয়, ব্যস্ত নগরীর সকল জঞ্জাল থেকে মুক্তি পেতে নিজেদের সুস্থ রাখতে এখানে নিয়মিত খেলাধুলায় মেতে ওঠেন এই সব তরুণরা।
কৌতূহল বশত তাদের কাছে জানতে চাওয়া হয় বর্তমানে দেশের ক্রীড়াঙ্গনে কোন খেলাকে এগিয়ে রাখছেন তারা। ফুটবলে বর্তমান একের পর এক সাফল্যের বিপরীতে বাংলাদেশ ক্রিকেট দলের উত্থান পতনের সময়টাতে বেশিরভাগের কাছে ফুটবলে যেন এক নতুন আবেগ।
ফুটবলে আমেজ একটা বৃদ্ধি পাইছে যে হামজা চৌধুরী, শামিত সোম, ওনা ফাহিদুল ইসলাম ওনারা আসার কারণে। তো আমরা ফুটবলের উপর ইন্সপায়ার হয়েছি, এই কারণে আমরা ফুটবল খেলতেছি।
বিভিন্ন দেশের প্লেয়ার আসতেছে, হামজা আসলো, ফাহমিদুল আসলো, তো এরকম আমরা চাচ্ছি আমাদের ফুটবলটা আরেকটু এগিয়ে যাক।
এখন সবার নজর ফুটবলের দিকেই বেশি, কিন্তু আমরা বাংলাদেশ বাঙালিকে সব খেলাই সাপোর্ট করি, কিন্তু ফুটবলটা নিয়ে আশা করতে পারি বেশি আর কি, এটাই।
দেশের ফুটবলে রয়েছে ঐতিহ্য, কিন্তু একবারও বিশ্বকাপ বাছাইয়ের গণ্ডি পেরোতে পারেনি সালাউদ্দিন থেকে শুরু করে বর্তমান জামাল ভুঁইয়ার দল। সেই দিক থেকে এগিয়েছে ক্রিকেট খেলাটি। 1999 সাল থেকে শুরু করে 2023 বিশ্বকাপেও অংশ নিয়েছে লাল সবুজের দল।
যখন ক্রিকেটটা মনে করেন অনেক র্যাঙ্কিংয়ে চলে গেছে বা আন্তর্জাতিক চলে গেছে, কিন্তু ফুটবল তো যায় নাই, সেক্ষেত্রে আমরা ফুটবলের যদি একটু ইয়ে দিতে সেক্ষেত্রে ভালো হবে।
আমার মতে ক্রিকেটটাই বর্তমানে বেশি আগে, কারণ কিছুদিন আগে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের সিরিজ ছিল, বাংলাদেশ ওইটাও জিতছে। তো এখন পাকিস্তানের সাথে সিরিজ হইলো, ওইটাও বাংলাদেশ জিতছে।
ক্রিকেট তো আগে থেকে জনপ্রিয়, এটা জনপ্রিয়তাই থাকবো আর কি, আশা রাখি এতটুকু। আর ক্রিকেটকে ভালোবাসি আমি এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ ক্রিকেটকে এখনও ভালোবাসে।
তরুণদের চোখে স্বপ্ন ক্রিকেটের মতো ফুটবলটাও স্থান করে নিবে বিশ্বকাপের মঞ্চে। অন্যান্য ইভেন্টেও নিয়মিত সাফল্যে হাসবে দেশের ক্রীড়াঙ্গন। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সমন্বয়ক পরিচয়ে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার ৫ জন দল থেকে বহিষ্কার। বার্ন ইনস্টিটিউটে মাইলস্টোন দুর্ঘটনায় আহত ২৩ জনের অবস্থা উন্নতির দিকে, আজ স্কুল খোলেনি। ত্রাণ সরবরাহের জন্য ফিলিস্তিনের গাজায় প্রতিদিন ১০ ঘণ্টা হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত ইসরায়েলের। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।